Narzo eighty X, Narzo eighty Pro একবারে নিউ মডেল, একবারে নিউ সিরিজ।
দাম কমাই দিবেন না বাড়ায়?
দাম কমামো না, মার্কেট কাঁপায় দিমো, এমন দাম কমায় দিমো।
কাপাই দিবেন?
মাত্র রিয়েলমি পি থ্রি আলট্রা, হ্যাঁ, Vivo T three ultra, itel S twenty three ultra, Samsung S twenty three ultra, মানে মডেল বলতে বলতে নিজেরাই কনফিউশন হয়ে যায় কোনটা কোন মডেল।
একদম নতুন, ভালো প্রাইস দিবেন তো? হ্যাঁ, পি থ্রি আলট্রা এখন
এটা হচ্ছে iQOO Z ten five G.
iQOO Z ten five G
মাথায় রাগ বেশি, বাট এই ফোনটা নিবেন। তাদের জন্য বলতেছি, তাদের জন্য বলতেছি, হ্যাঁ চাইলে এভাবেই ফালাইবেন।
এরকম ফেলে দিও।
ভিভো ভি ফিফটি ই একবারে নতুন সিরিজ, নতুন ডিভাইস, নতুন ভেরিয়েন্ট।
নতুন কবে আসছে ভাই? আমার মতে তো নোট থার্টিন এটা ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচাশি, এটা হইলো ডায়মন্ড সিটি প্রসেসর।
আমি আমি নিজে নিলেও এটাই নিতাম, এটাই নিতাম।
হ্যাঁ এইটাই, হ্যাঁ আট পাঁচশো বারো, তাও আবার ভাই আঠারো জিবি ফ্রি ইন্টারনেট বাংলা লিঙ্ক থেকে দেন এটা।
পুরান জি, এটা দেওয়াই তো আছে, আমি কি দেওয়ার কে, এটা কোম্পানি দিতেছে, আমি দেওয়ার কেউ না ভাই।
ও কোম্পানি দিতেছে। আচ্ছা, তার কেমন ফর্টি একদম নতুন।
আমি ডিসকাউন্ট দেওয়ার। নতুন ডিভাইস কেমন ফোরটিন জি, একবারে নতুন, আট দুইশো ছাপ্পান্ন জিবি। বাজারে চলে আসলো ভিভো, সরি এটা হচ্ছে Oppo P three ultra
Oppo গেছে গেছে। আগের কর device Redmi Note eleven Pro popular ছিল, হ্যাঁ এটাও কিন্তু পেয়ে যাবেন। আবার নোট redmi ইলেভেন প্রাইম এটাও কিন্তু available, Poco X three Pro এইটাও কিন্তু অ্যাভেলেবেল। আবার আছে X four G T।
processor plus হচ্ছে vlogging camera, four K video resolution front and back, এবং ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকেও পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
হুম হুম এই বাজেটে ভালো হবে তো?
মাঝে ব্যবহৃত phone, box, cash memo, I D, photocopy নিয়ে আমাদের শপে চলে আসবেন। আমরা দেখে এটার কন্ডিশন রিচার্জ করে মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইস দেবো। আপনি বাকি টাকা অ্যাড করে আপনার পছন্দের ফোনটা নিয়ে যাবেন। পাঁচশো টাকা কমের জন্য একটা ইউজ, রিফারবিশ, খোলা, ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে যাবেন, দিন শেষে আপনি প্রতারিত হবেন, আপনি লস হবে।
ও ওটি হ্যাঁ।
তো কষ্টের টাকা বিফলে ফালাবেন না, দুই চার পাঁচশো এক হাজার টাকার জন্য। আমার এতটুকুই রিকোয়েস্ট, একটা জেনুইন প্রোডাক্ট পারচেস করে নিয়ে যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিন্তু শুক্রবারের ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে আসলো Shohag Electronics থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু আছে। আর এই সব থেকে আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। আর যারা শুক্রবারে সরাসরি শপে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফারের পাশাপাশি ডিসকাউন্ট অফার দেবে সোহাগ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামীকাল শুক্রবার যারা ভিডিও দেখে আসবে কিছু তো ডিসকাউন্ট থাকবে, তাই না?
জি ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন যে ফ্রাইডে উপলক্ষে আমরা একটা ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস দিছি।
হ্যাঁ
তার আগে বলে নিই, শুধু ডিসকাউন্ট প্রাইস দিলে হবে না, থাকতে হবে ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক এবং একটা জেনুইন প্রোডাক্ট।
Original seal pack. আচ্ছা,
সাথে থাকতে হবে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি কষ্টের টাকা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সেই নিশ্চয়তার সুবিধাগুলো।
আচ্ছা,
হ্যাঁ, তো আর কথা না বাড়িয়ে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement two, উনত্রিশ নম্বর শপ, Sohag Electronics, Dhaka, কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবদানে। তো চাইলে আপনারা পুরাতন phone দিয়ে নতুন phone এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই গুলো করে নিতে পারবেন। আপনারা যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
কত টাকা দিতে হবে?
অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলেই হবে,
মানে এক হাজার বিশ টাকা দিলে এই থার্টিন আর এটাও দিয়ে দিবেন।
কুরিয়ারে দিয়ে দেবো। আপনারা কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
আচ্ছা,
এই স্পেশাল সার্ভিসগুলো আমাদের সোহাগ ইলেকট্রনিক্স। চাইলে পুরাতন phone দিয়ে নতুন phone এক্সচেঞ্জ করতে পারবেন এবং শপে না আসতে পারবেন শুধুমাত্র তাদের জন্যই কিন্তু এই কুরিয়ারটা।
হুম,
বিকল্প অপশন হচ্ছে কুরিয়ার সার্ভিস।
আচ্ছা,
এবং যারা শপে না আসতে পারবেন তাদের জন্য বেস্ট একটা, আলহামদুলিল্লাহ বেস্ট একটা ভালো প্রাইস পাবেন। তো শুরুতে থাকবে ভিভো সিরিজের ভিভো ভি ফিফটি ই, একবারে নতুন সিরিজ, নতুন ডিভাইস, নতুন ভেরিয়েন্ট।
নতুন কবে আসছে?
এটা আমাদের মানে Vivo V fifty E first ভিডিওতে আমি দিতেছি, হ্যাঁ ফার্স্ট ভিডিওতে দিচ্ছি।
হুম, এইটাই ফার্স্ট।
তো এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন। আগে বলে দিই, এই যে দেখেন একবারে factory seal pack, authentic এবং ইনএক্টিভ প্রোডাক্টের নিশ্চয়তাগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
seal pack,
আর এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন। ভিভো ভি ফিফটি ই আট একশো আঠাশ জিবি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন।
সাতত্রিশ হাজার পাঁচশো এবং চল্লিশ হাজার পাঁচশো।
এরপরে পাচ্ছি আমরা one plus thirteen R, one plus thirteen R বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, সুপার অফার প্রাইস মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
One plus thirteen R, হুম, বারো দুশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচ। হ্যাঁ,
হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি iQOO Z nine X, হ্যাঁ আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত?
আচ্ছা, iQOO Z nine X,
উনিশ হাজার আটশো টাকা। আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? বাইশ হাজার টাকা। এটা হচ্ছে চাইনিজ ভার্সন। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন চাইনিজ ভার্সন, ল্যাঙ্গুয়েজ দেখলেই বুঝবেন।
মানে বিশ বাইশের ভিতর সেরা। হ্যাঁ,
iQOO জেড নাইন এক্স ছয় একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন আঠারো হাজার সাতশো নব্বই টাকা, মানে আঠারো হাজার আটশো টাকা।
তাহলে তো চায়নার চাইতে global ভালো।
iQOO Z nine X Chinese version আট একশো আঠাশ জিবি উনিশ হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা বরাবর, আট দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এরপর পাচ্ছি আমরা কি আরেকটা নতুন মডেল, এই যে দেখেন iQOO Z ten, হ্যাঁ Z iQOO nine সিরিজের প্রোডাক্ট তো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল।
হুম হুম, Z ten five G, হ্যাঁ,
টেন সিরিজের মধ্যে শুধু iQOO নিও টেন টেন আর আসছে, আর জেড টেন আস্তে আস্তে আশা করি টেন সিরিজ ফুল অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে iQOO Z ten five G.
iQOO Z ten five G,
এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম তিনটা ভেরিয়েন্ট,
টপ ভেরিয়েন্ট হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি। বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে কত? মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ,
আট দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে কত? চৌত্রিশ হাজার পাঁচশো। আট একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ
থাকবে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি, ক্লোন, ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ। এবং বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে চাইলে ইএমআই করতে পারবেন, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম
এরপর পাচ্ছি আমরা redmi টার্বো থ্রি
টার্বো থ্রি
বারো দুইশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ পাঁচ, আবার আগের price.
হ্যাঁ, এখানে পাচ্ছি Redmi Note thirteen four G international global version, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, super offer price মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
Note thirteen four G, হ্যাঁ বা আট পাঁচশো বারো জিবি বিশ হাজার পাঁচশো, আট পাঁচশো বারো,
হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, তাও আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
সেই সেই
হ্যাঁ, এই প্রাইজে আপনি নিতে পারবেন হচ্ছে এই যে এখানে আছে নোট ফোরটিন, এই যে দুইটার প্রাইজে বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
এটা হচ্ছে Redmi Note fourteen four G আট দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে Redmi Note thirteen four G আট পাঁচশো বারো জিবি।
ভাই আমার মতে তো নোট থার্টিন এটা ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচাশি, এটা হইলো ডায়মন্ড সিটি প্রসেসর।
আমি আমি নিজে নিলেও এটাই নিতাম, এটাই নিতাম।
হ্যাঁ এইটাই, হ্যাঁ আট পাঁচশো বারো, তাও আবার আট দুইশো ছাপ্পান্ন।
পুরান চাল হাতে বলে যেটা বলা যায়, কারণ এটার সিজন শেষের দিকে, সো এই জন্য অফার প্রাইস আসছে।
হ্যাঁ ভাই
এখন বাকিটা আপনাদের বুঝ, যার কাছে যেটা ভালো লাগে।
আমার পার্সোনাল অপিনিয়ন, আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে Redmi Note thirteen, এক বছর আগের হলেও এটা নেবেন।
Redmi Note thirteen four G, এটা তো মেবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি?
হ্যাঁ in display fingerprint, right,
In display fingerprint. আর এরপর আমরা note fourteen five G আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার দুইশো নিরানব্বই টাকা।
five G পঁচিশ হাজার দুইশো নিরানব্বই।
হ্যাঁ, এটা হচ্ছে International global version.
হুম
এখানে পাচ্ছি আমরা Xiaomi twelve T বিয়াল্লিশ হাজার টাকা। এখানে পাচ্ছি নোট ফোরটিন প্রো প্লাস আট দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে,
এরপর আমরা পাচ্ছি note thirteen pro বারো দুইশো ছাপ্পান্ন বত্রিশ পাঁচ তিরিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি।
thirteen pro, হুম
এখানে পাচ্ছি নোট ফোরটিন প্রো তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে চৌত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর পাচ্ছি আমরা Redmi Note thirteen Pro Plus, এটা চায়না না, চাইনিজ বক্স বা কাস্টম গ্লোবাল করা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে চৌত্রিশ হাজার টাকায় গ্লোবাল ভার্সন।
thirteen pro plus China custom করো, হুম তেত্রিশ হাজার। আচ্ছা প্লাস
এখানে পাচ্ছি আমরা Redmi ফোরটিন প্রো প্লাস, এটার প্রাইস পড়বে কত? বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং বারো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে কত?
প্রাইস দেন তেত্রিশ পাঁচশো।
আটত্রিশ হাজার টাকা। শুধু ভালো প্রাইস দিলে হবে না ভাইয়া, আগে ভালো প্রোডাক্ট দিতে হবে।
হুম হুম
আপনার কষ্টের টাকা বিফলে যাতে না যায়, আগে টার্গেট রাখতে হবে ওদিকে।
হ্যাঁ
পাঁচশো টাকা কমের জন্য একটা ইউজ রিফারবিশ খোলা ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে যাবেন, দিন শেষে আপনি প্রতারিত হবেন, আপনি লস হবে।
ও ওটি, হ্যাঁ
তো কষ্টের টাকা বিফলে ফেলাবেন না, দুই চার পাঁচশো এক হাজার টাকার জন্য আমার এতটুকুই রিকোয়েস্ট, একটা জেনুইন প্রোডাক্ট পারচেস করে নিয়ে যান।
ওকে, তারপর
আর এরপর পাচ্ছি আমরা redmi নোট ফোরটিন প্রো, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ পাঁচ।
এখানে পাচ্ছি আমরা redmi কে এইটটি, পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
কে এইটটি, হ্যাঁ,
এখানে পাচ্ছি poco x seven, সাতাইশ হাজার সাতশো টাকা, আট একশো আঠাশ জিবি, তিরিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
five G,
এই পাশে পাচ্ছি Poco X seven pro, Poco X seven pro ছত্রিশ হাজার দুইশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
X seven pro, হুম,
পাশাপাশি আপনারা poco এক্স সিক্স প্রো আট দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এরপর পাচ্ছি আমরা iqoo নিও নাইন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
iqoo নিয়ে
এখানে পাচ্ছি iqoo নিও টেন মাত্র একচল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ পাঁচ, হ্যাঁ, হুম, একচল্লিশ হাজার।
iqoo নিও টেন আর, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। যারা নিও টেন চাইনিজ ভার্সন নিতে চাচ্ছেন না তাদের জন্য নিও টেন আর গ্লোবাল ভার্সন।
নিও টেন আর, হ্যাঁ, সেম তো, তাই তো,
এটার প্রাইস পড়তেছে আট একশো জিবি আটত্রিশ হাজার সাতশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। সুপার ডিসকাউন্ট প্রাইস থাকছে, কালারের নিশ্চয়তা থাকছে, অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা।
বিয়াল্লিশ হাজার দুশো নব্বই। হুম,
এখানে পাচ্ছি আমরা iQOO Z nine S pro, এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে, আট একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
Z nine S pro সবগুলাই আছে।
হ্যাঁ, হনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, চাইনিজ ভার্সন।
হ্যাঁ, আচ্ছা,
আর হনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার তিনশো নিরানব্বই টাকা, global version, international global version. এছাড়াও আমাদের কাছে কিন্তু হনর থ্রি হান্ড্রেডটা পাচ্ছেন, না sorry Honor X nine C, হ্যাঁ হনর এক্স নাইন সি, এটাও একটা পপুলার ডিভাইস, বারো পাঁচশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আপনার ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
থ্রি হান্ড্রেড X nine C, হ্যাঁ, আশ্রানো যাবে দুইশো ছাপ্পান্ন। হুম,
পাঁচশো বারো জিবি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে পাচ্ছি আমরা Vivo T two X, এখানে পাচ্ছি Vivo T four X, super একটা প্রোডাক্ট।
T two X, T four X update, হ্যাঁ,
এটা হচ্ছে ভিভো টি ফোর এক্স ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার দুইশো নিরানব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার দুইশো নিরানব্বই টাকা। পাশাপাশি ভিভো টি থ্রি আলট্রা আট দুইশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছি আমরা।
পঁয়তাল্লিশ পাঁচ।
ভিভোর V fifty, V fifty E, V fifty lite, এটা হচ্ছে বাংলাদেশ অফিসিয়াল ডিভাইস। ভি ফিফটি লাইটে অফার ক্যাম্পেইন চলতেছে, যারা নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত এটার অফার কি কি গিফট হ্যাম্পার থাকছে প্রি বুকিং অফার হিসেবে, সো বিভিন্ন তথ্য আমাদের কাছ থেকে জানতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
তো এরপর আমরা ভিভো ভি ফর্টি দিতে পারবো, ভিভো ভি ফর্টি প্রো দিতে পারবো ইনশাল্লাহ।
লাইট
তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, যেমন টেকনোর একটা নতুন ডিভাইস ক্যামন ফোরটিন, জি একবারে নতুন, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
কেমন ফোরটিন একদম নতুন,
এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র বাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা, মানে বাইশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি। হ্যাঁ, এরপর আমরা এখানে আরও কিছু ভেরিয়েন্ট আছে, যেমন redmi থার্টিন সি ছয় একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো টাকা, redmi ইলেভেন প্রাইম এটাও তেরো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি, redmi এ ফাইভ চার চৌষট্টি দশ হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, কম দামের মধ্যে এটা।
হুম থার্টিন সি, হুম তেরো পাঁচ, সবচাইতে কম দামের ভিতরে এইটাই।
হ্যাঁ, এটা হচ্ছে redmi ফোরটিন সি আট দুইশো ছাপ্পান্ন চোদ্দো হাজার দুইশো নিরানব্বই টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
আচ্ছা, চোদ্দ হাজার দুইশো নিরানব্বই।
এখানে redmi নোট ইলেভেন প্রো আছে বাইশ হাজার টাকায় আট একশো আঠাইশ।
এইটা আবার কই পেলেন আবার?
এটা হচ্ছে redmi নোট টুয়েলভ আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন কাস্টমাইজ গ্লোবাল করা, এটার অফার প্রাইস হচ্ছে পনেরো হাজার আটশো টাকা, পনেরো হাজার আটশো টাকা।
বাহ বাহ, হ্যাঁ হুম পনেরো হাজার আটশো। আচ্ছা, ভিউয়ার্সদের আবারও বলি যে এই দেখেন আগের কর device Redmi Note eleven Pro popular ছিল, হ্যাঁ এটাও কিন্তু পেয়ে যাবেন। আবার নোট redmi ইলেভেন প্রাইম এটাও কিন্তু available, Poco X three Pro এইটাও কিন্তু অ্যাভেলেবেল। আবার আছে এক্স ফোর জিটি,
মূলত এই ডিভাইসগুলো মাঝে মাঝে আসে, যখনই যেটা আসে আমি চেষ্টা করি যারা ওল্ড কালেকশনটা একটু খোঁজেন, মানে কম প্রাইজের মধ্যে ভালো কনফিগারেশন থাকে, আর একটা প্রোডাক্টের জেনুইনের নিশ্চয়তা, অথেন্টিকের নিশ্চয়তা, অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা, সেই কমিটমেন্টগুলো আমি Shohag Electronics থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। অর্ডার কনফার্ম হওয়ার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে প্রোডাক্ট ডেলিভারি দেবো। কুরিয়ার অফিসে বসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো আমাদের Shohag Electronics পাবেন। এরপর আমরা পাচ্ছি এখানে, হ্যাঁ এরপর পাচ্ছি আমরা ইনফিনিক্সের একটা old device zero thirty.
এটা বন্ধ করা যায় না ভাই। রেডি Zero thirty
যারা একটা ব্লগিং ক্যামেরা নিতে চান, বাজেট তিরিশ সামথিং, তাদের জন্য এই ডিভাইসটা লিস্টে রাখতে পারেন।
ভালো হবে তো?
যেমন এটার আউটলুকিং ঠিক তেমনই এটার প্রসেসর ঠিক তেমনই গেমিং প্রসেসর প্লাস হচ্ছে blogging camera, four K video resolution front and back, এবং ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকেও পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বারো দুইশো ছাপ্পান্ন।
হুম হুম এই বাজেটে ভালো হবে তো?
আমি বলবো যে ক্যামেরার জগতে বেস্ট একটা ডিভাইস হতে পারে ইনফিনিক্স জিরো থার্টি এই প্রাইজের মধ্যে।
সিরিয়াসলি? হ্যাঁ
ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার টাকা।
আঠাশশো টাকা, তিরিশ হাজার।
এখানে হনরের X five B plus আছে, এটা অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
X five B plus, হুম
One plus Nord C four lite আট দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার আটশো টাকা অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
এখানে পাচ্ছি আইটেল মানে গরিবের এস টোয়েন্টি ফাইভ আলট্রা আট দুশো ছাপ্পান্ন জিবি সুপার অফার রেট মাত্র উনিশ হাজার টাকা।
গরিবের উনিশ হাজার টাকায়।
এখানে Honor X six B official price পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন চোদ্দো হাজার টাকা।
আচ্ছা,
এখানে পাচ্ছি রিয়েলমি জিটি টু প্রো আটচল্লিশ হাজার টাকা আট একশো আঠাশ G B. One plus Nord four one plus Nord four আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছি এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
হুম Nord four, হ্যাঁ আচ্ছা, বিয়াল্লিশ হাজার। হুম
এখানে আমরা কিন্তু পাচ্ছি samsung এ ষোলো ফোর জি মাত্র আঠারো হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার তিনশো টাকা।
এ সিক্সটিন, হুম ওকে,
এখানে পাচ্ছি আমরা samsung A thirty six, এখানে পাচ্ছি আমরা Samsung A zero six, A zero six আপনার প্রাইসটা কেমন?
A thirty six, হ্যাঁ, A zero six,
পনেরো ষোলো হাজার টাকার মধ্যে samsung মধ্যে কিন্তু বর্তমানে ছয় একশো আঠাশ G B device available.
হুম
Samsung A zero five S, A zero five, A zero six, M zero six প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু ছয় একশো আঠাশ এবং পনেরো ষোলোর মধ্যে।
হুম
সো যারা যে বাজেটের মধ্যে যে ডিভাইসটা পছন্দ করেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, phone দিবেন, আপডেট প্রাইসটা জানাই দেবো। এটা হচ্ছে Samsung M thirty four ছয় একশো আঠাশ একুশ হাজার পাঁচশো।
thirty four
Samsung এম থার্টি ফাইভ দরকার কি এম থার্টি ফোর নেওয়ার, এম থার্টি ফাইভ নেন মাত্র একুশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
update, আপডেট তো,
হ্যাঁ, একবার আপডেট। থার্টি ফাইভ মানেই বলতে দুই হাজার পঁচিশ থার্টি ফাইভ মানে ফাইভের যুগ আর কি।
হুম
একবারে নিউ এম সিরিজের একবারে নিউ কালেকশন, মাত্র একুশ হাজার টাকায় samsung এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ জিবি, তেইশ হাজার পাঁচশো আট একশো আঠাশ জিবি।
হুম ওকে,
এই যে এ ষোলো ফাইভ জি বাইশ হাজার সাতশো টাকা, বাইশ হাজার সাতশো টাকা আর দুইশো ছাপ্পান্ন জিবি।
এ সিক্সটিন বাইশ হাজার সাতশো,
এখানে সিএমএফ ওয়ান আছে বিশ হাজার দুইশো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাইশ, একুশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাইশ।
Nothing phone, হুম
এখানে হচ্ছে Nothing three A, sorry এটা হচ্ছে two A, Nothing two A আড়াইশ হাজার পাঁচশো, নাথিং থ্রি এ আছে, থ্রি এ প্রো আছে, হ্যাঁ Nothing three A special edition আছে, কার কোনটা লাগবো।
three A, Nothing phone two A
হ্যাঁ, এই যে নাথিং থ্রি এ টু এর স্পেশাল এডিশন আর কি, টু এর স্পেশাল এডিশন আর থ্রি এ এর হচ্ছে রেগুলার এডিশন।
স্পেশাল edition, হ্যাঁ,
থ্রি এ পাচ্ছি আমরা কত? মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
হুম
আট একশো আঠাইশ। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত? সাতত্রিশ হাজার টাকা, সুপার অফার রেট জান।
ওকে,
এখানে পাচ্ছি থ্রি এ প্রো, এই যে এটা হচ্ছে থ্রি এ প্রো, হ্যাঁ এটা হচ্ছে নাথিং থ্রি এ প্রো।
থ্রি এ প্রো, হ্যাঁ,
এছাড়াও আদার্স যে কোনো ডিভাইসের প্রাইস জানতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, phone দিয়ে জেনে প্রাইসটা নিতে, আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন।
থ্রি এ প্রোর ভালো প্রাইস দিবেন তো?
থ্রি এ প্রো এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
এখন থ্রি এ প্রোর প্রাইস কমে গেল, হাতে একটা ব্যবহৃত phone আছে বাট ভালো লাগতেছে না, ওইটা কি করবেন?
হুম
সরাসরি আপনার বা যে ব্যবহৃত ফোনটা আছে, ব্যবহৃত phone box, cash memo, I D, photocopy নিয়ে আমাদের শপে চলে আসবেন। আমরা দেখে এটার কন্ডিশন রিচার্জ করে মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইস দেবো। আপনি বাকি টাকা অ্যাড করে আপনার পছন্দের ফোনটা নিয়ে যাবেন।
আচ্ছা,
খুব সুন্দর সুযোগ সুবিধা বাইসেল এক্সচেঞ্জের জন্য।
হুম
এরপর আমরা পাচ্ছি ভিভো ভি ফোরটি, হ্যাঁ এখানে পাচ্ছি ভিভো V fifty, Vivo V forty pro.
ভি ফর্টি, V forty pro, হ্যাঁ
হ্যাঁ, এখানে পাচ্ছি Reno thirteen five G, Reno thirteen pro. হ্যাঁ, এখানে পাচ্ছি Realme fourteen pro plus, Narzo eighty pro, Realme P, হ্যাঁ রিয়েলমি পি সিরিজের Narzo eighty X, Narzo eighty pro একবারে নিউ মডেল, একবারে নিউ সিরিজ।
নতুন device, Narzo eighty Pro আসছে একদম নতুন।
হ্যাঁ, এবং এখানে পাচ্ছি হনর জিটি মাত্র একচল্লিশ হাজার টাকা।
হুম একচল্লিশ হাজার।
আর রিয়েলমি পি সিরিজের তো সবাই জানেন, যেমন এই যে আমার কাছে এখানে আছে P one, Realme P three ultra, হ্যাঁ Vivo T three ultra, itel S twenty three ultra, Samsung S twenty three ultra, মানে মডেল বলতে বলতে নিজেরাই কনফিউশন হয়ে যায় কোনটা কোন মডেল।
হ্যাঁ P one five G একদম নতুন, ভালো প্রাইস দিবেন তো? হ্যাঁ পি থ্রি আলট্রা এখন
যাই হোক, এটা হচ্ছে ভিভো না, রিয়েলমি পি থ্রি আলট্রা একবারে একবারে নতুন।
একদম নতুন।
এই যে দেখেন একবারে open seal pack, factory seal pack. হ্যাঁ, সো এটা পাচ্ছেন ইন্ডিয়াতে অফিসিয়াল ডিভাইস, ইম্পোর্ট সূত্রে বাংলাদেশে unofficial প্রোডাক্ট।
হ্যাঁ।
তো বিভিন্ন সময় প্রাইস ওঠানামা করে, তো যে যখনই নেবেন নেওয়ার আগে phone দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন। তবে বর্তমান বাজারে আজকে সুপার একটা অফার প্রাইস দেবো। আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত?
পি থ্রি আলট্রাতে
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ পাঁচ
আট দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখানে কিন্তু আমরা পাচ্ছি কি দেখেন ছয় হাজার এমএচের ব্যাটারি।
সবগুলাই আছে। হ্যাঁ
যারা three point five D curve ডিসপ্লের fancy curve, pure three point five D curve না, এর মধ্যে ডিভাইস পারচেস করতে চান, প্লাস ব্যাটারি এম্পিয়ার বেশি লাগবে, ব্যাটারি অ্যাডাপ্টার বেশি লাগবে, সোনি লেন্সের ওয়াইএসআর ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা তো আছে, এবং ডায়মন্ডসিটি আট হাজার তিনশো পঞ্চাশ ultra five G chipset, one twenty গিগাহার্টজের refresh rate পাবেন।
ছয় হাজার আশি ওয়াট, ডাইমেনসিটি তিনশো পঞ্চাশ। হুম
তো এরপর আমরা চলে আসবো পি ওয়ানে। ঠিক পি ওয়ান আছে আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা।
পি ওয়ান, হ্যাঁ
পি টু প্রো আরেকটা মডেল, পি ওয়ানের পর P two, P two pro আট একশো আঠাশ জিবি আছে এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম পি টু প্রো,
আট দুইশো ছাপ্পান্ন জিবি কত? বত্রিশ হাজার টাকা। আট একশো আঠাশ জিবি প্রাইস কত? আঠাশ হাজার পাঁচশো টাকা।
তার মানে P one, P two, P three ultra সব আছে।
P three যা বলেন, ইন্ডিয়াতে যে মডেলগুলো রিলিজ পাইছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মডেলই আমরা দিতে পারবো।
হুম
এরপর আমরা পাইছি হনর থ্রি হান্ড্রেড।
Honor three hundred দাম কমাই দিবেন না বাড়ায়?
আজকে আজকে দাম কমামু না, মার্কেট কাঁপায় দিব, এমন দাম কমায় দিব, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
কাপাই দিবেন? আগে কত ছিল?
হনর থ্রি হান্ড্রেড বারো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, আগে ছিল আটত্রিশ উনচল্লিশ, লাস্ট আমরা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিছি।
আগে কত ছিল? হুম
আজকের অফার প্রাইস পাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ পাঁচ। হ্যাঁ তারপর
এবং মোটোতে থাকবে সুপার ডিসকাউন্ট প্রাইস।
মোটো
এই যে মোটো এ সিক্সটি ফিউশন তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি, যা ইতিহাস সাক্ষী করতে যাচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে সুপার অফার রেট।
নতুন।
এই যে দেখেন factory seal pack, security seal, authentic seal.
হুম
আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, hundred percent genuine authentic product purchase করার জন্য চলে আসবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে এবং কষ্টের টাকা নিয়ে যাবেন জেনুইন একটা প্রোডাক্ট। এরপর পাচ্ছি আমরা Moto S thirty ultra, Moto S thirty ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত?
আচ্ছা, তারপর S thirty ultra
আটষট্টি হাজার টাকা। আট একশো আঠাশ জিবি পঁয়ষট্টি হাজার টাকা।
আটশো।
এখানে মোটো এজ ফিফটি প্রো পাচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর পাচ্ছি আমরা Moto S fifty pro, Moto S fifty pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একশো পঁচিশ ওয়াটের অ্যাডপ্টার, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
X fifty pro, okay,
এখানে পাচ্ছি আমরা মোটো জি ফর্টি ফাইভ সতেরো হাজার তিনশো টাকা, আট একশো আঠাশ জিবি।
G forty five, G twenty four power পাওয়া যায়
এখানে পাচ্ছি মোটো জি টোয়েন্টি ফোর পাওয়ার পাওয়া যায় না, তবে মোটো ই তেরো আছে, আট একশো আঠাশ জিবি তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো।
মোটো ই তেরো আট একশো আঠাশ তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা,
এখানে পাচ্ছি মোটো এস ফিফটি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এক্স ফিফটি, হুম,
এখানে পাচ্ছি মোটো জি এইটটি ফাইভ, আজকের অফার প্রাইস পড়বে চব্বিশ হাজার আটশো টাকা, আট একশো আঠাশ জিবি এবং সাতাইশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
থাকবে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি ক্লোন duplicate প্রুফটে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি। এই যে এখানে রিয়েলমির প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটাও রিয়েলমি নার্জো এইটটি প্রো, এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া, এটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এইটটি প্রো নতুন নতুন,
এটা হচ্ছে বাংলাদেশে unofficial. Redmi Realme fourteen pro plus, এটাও unofficial.
হুম,
রিয়েলমি সি sixty one বারো হাজার পাঁচশো টাকা, এটাও unofficial. নার্জো এন তিপ্পান্ন পনেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি। এখন এগুলো সব অফিসিয়াল। হ্যাঁ, oppo এ ফিফটি এইট সতেরো হাজার নয়শো নব্বই টাকায় আট একশো আঠাশ GB.
অফিসিয়াল,
Oppo A five pro পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং বাইশ হাজার চারশো টাকা আট একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, ঠিক তেমনই প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু সকল সুপার সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, phone দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন। চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নতুন phone পারচেস করে নিতে পারবেন। এটার official phone Oppo A three X.
এ three X
আজকে যারা oppo এ থ্রি এক্সটা লিস্টে রাখছেন, বাচ্চার জন্য কিনে দিবেন, ফ্যামিলি মেম্বারকে, বা মাথায় রাগ বেশি বাট এই ফোনটা নিবেন, তাদের জন্য বলতেছি তাদের জন্য বলতেছি হ্যাঁ, চাইলে এভাবেই ফালাইবেন, চাইলে মাথাও ফাটা দিতে পারবেন, ঠিক আছে।
এরকম ফেলে দিও। আচ্ছা, এ থ্রি এক্স,
এটা চার একশো আঠাশ জিবি, আগের প্রাইস ছিল কত? পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম,
অফিসিয়াল এক হাজার টাকা প্রাইস ড্রপ করে কত হইছে?
দাম কমছে
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পনেরো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে কত দিচ্ছি জানেন? মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা oppo এ থ্রি এক্স চার একশো আঠাশ জিবি আর ছ চার চৌষট্টি জিবি চোদ্দ হাজার টাকা অফিসিয়াল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেরো হাজার তিনশো।
চোদ্দ হাজার তিনশো। হ্যাঁ,
Device A three X variant চার চৌষট্টি তেরো হাজার তিনশো, চার একশো আঠাশ জিবি চোদ্দ হাজার তিনশো।
হুম, আচ্ছা, কোনটা নেব?
ডিসিশন আপনার।
হ্যাঁ,
এটা হচ্ছে Oppo Reno twelve F four G আট দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস আঠাশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার তিনশো টাকা।
হুম, ছাব্বিশ তিন,
এখানে পাচ্ছি Oppo Reno thirteen F, official price কত? অফিসিয়াল প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকা।
বত্রিশ ছয়শো, প্যাড আছে। হ্যাঁ, রিয়েলমি,
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি সি সিক্সটি ওয়ান ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
এটা হচ্ছে দশ হাজার ছয়শো টাকা চার চৌষট্টি।
সিক্সটি এক্স দশ হাজার ছয়শো, সেভেন্টি ফাইভ, হুম
এটা হচ্ছে উনিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি। এটা হচ্ছে Realme C seventy X সতেরো হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইস।
seventy five x ছয়শো।
হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন, এই যে দেখেন ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ।
আচ্ছা, সিল প্যাক থাকবে, হ্যাঁ অফিসিয়াল।
আমাদের অফিসিয়াল প্রমোটর দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
হুম
এরপর আমরা পাচ্ছি রিয়েলমি টুয়েলভ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
টুয়েলভ, ওকে
রিয়েলমি নোট সিক্সটি এগারো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি।
ভাই, আঠারো জিবি ফ্রি ইন্টারনেট বাংলা লিঙ্ক থেকে দেন এটা?
জি, এটা দেওয়াই তো আছে, আমি কি দেওয়ার কে, এটা কোম্পানি দিতেছে, আমি দেওয়ার কেউ না ভাই, আমি ডিসকাউন্ট দেওয়ার।
ও কোম্পানি দিতেছে। আচ্ছা, তার আচ্ছা তারপর
এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো টাকা আর দুইশো ছাপ্পান্ন। এই প্রোডাক্টটার দামটা কমতেছে না কে বুঝলাম না কাহিনী।
সি সিক্সটি ফাইভ কমে না?
হ্যাঁ, এটা কি ভিতরে মাল মশলা বেশি কি না তাও জানি না, বাট ডিসিশন আপনার যে আপনি কোনটা নেবেন, এই যে সেভেন্টি ফাইভ নেবেন না সিক্সটি ফাইভ নেবেন, এখন ডিসিশন আপনার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি Realme C sixty three, এটাও চোদ্দো হাজার তিনশো টাকা, এটাও প্রাইস ড্রপ করছে।
হুম হুম C sixty three
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি চোদ্দো হাজার তিনশো টাকা, আট একশো আঠাশ জিবি পনেরো হাজার তিনশো টাকা।
ড্রপ করছে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন প্রত্যেকটার ফোনের?
এখানে অফিসিয়াল প্রত্যেকটা phone কোম্পানি থেকে যা থাকবে তাই আপনারা পাবেন।
আচ্ছা,
Seven days replace, one year parts, life time service warranty, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো কাস্টমার কেয়ার থেকে।
হুম
এখানে Reno twelve series, Reno twelve, twelve pro, এটাও Bangladesh unofficial device. Reno twelve pro চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি।
হুম
এখানে পাচ্ছি রেনো টুয়েলভ আটত্রিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন।
তো ভিউয়ার্স, সময় স্বল্পতার জন্য অনেক ডিভাইস আপনাদের সামনে শো করতে পারি নাই। চাইলে আপনারা samsung এস সিরিজের ডিভাইস, অ্যাপেল সিরিজের ডিভাইস, চাইলে পিক্সেল সিরিজের ডিভাইস মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইস আমাদের থেকে পারচেস করতে পারবেন। শপে আসলে, সব ভিজিট করলে প্রাইস জানলেই বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমরা কতটুকু আপনাদের বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাজারে চলে আসলো ভিভো, সরি এটা হচ্ছে Oppo P three ultra.
Oppo গেছে গেছে আবার আবার চলো।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ,
এরপর পাচ্ছি
Vivo Oppo
Allah,
behind the scene হয়ে গেছে। পি থ্রি ওয়ান এর পরে নতুন চমক পি থ্রি আলট্রা ভাই।
হ্যাঁ ভিভো, সরি এটা।